নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আরজিকর কাণ্ডে তৃণমূল কংগ্রেস কোণঠাসা। শুধুমাত্র রাজনৈতিক দল নয়, আজকে নাগরিক সমাজ পথে নেমে গেছে এবং আরজিকরের ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়ার মেয়েটির বাবা মা পর্যন্ত মুখ খুলেছে এবং মৃত মেয়েটির মা আজকে আর কি সংবাদ মাধ্যমে বলেছেন, যারা লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী নিচ্ছেন, এটা নেওয়ার আগে তারা একবার ভেবে দেখবেন যে এটা নিলে কি তাদের মেয়েদের নিরাপত্তার প্রয়োজন নেই। কারণ আমরা কি জানি যে 2021-এর বিধানসভা ভোট হোক, 2024-এর লোকসভা ভোট হোক, তৃণমূল কংগ্রেস কিন্তু মেয়েদের ভোট অনেকটাই পেয়েছিল এই সামাজিক কল্যাণ মূলক কর্মসূচিকে, এই মেয়েদের টাকা দেওয়াকে কেন্দ্র করে, এবং লোকসভার ভোটে সেই টাকার আর কি 500 থেকে 1000 টাকা করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। ফলে তার ফল আমি জানি না, তার ফল পুরোটা লক্ষ্মীর ভাণ্ডারের না, কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করে যে লক্ষ্মীর ভাণ্ডারের আর কি টাকা পেয়ে মহিলারা তাদের ফেভারে এসেছেন এবং বিভিন্ন যে কল্যাণমূলক প্রকল্প। আজ তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh যা বললেন সেটা কি সরকার মেনে নেবে? চলুন আগে কুণাল কি বলেছে আমরা একবার সেটা দেখে নিই। শুক্রবার সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছেন কুণাল, তাতে তিনি লিখেছেন, যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবির ফেরত কাউন্টার থাকুক। সমাজ মাধ্যমে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য সরকারের যারা সমালোচনা করছেন তাদের কটাক্ষ করে কুণাল আরও লিখেছেন, ফেসবুকে প্রকৃত বিপ্লবী না সেজে ফর্ম ফিল আপ করে টাকা ফেরত দিক। অর্থাৎ তারপরে লিখেছেন, আরজিকরের ঘটনার আমরাও ন্যায় বিচার চাই। কুণালের এই যে প্রস্তাব সেটা কি রাজ্য সরকার মানবে? যদি মানে তাহলে কিন্তু আজকে বুঝতে পারবে, সেটা বলা যায় যে বিনাশকালে বিপরীত বুদ্ধি। যেভাবে তৃণমূল কংগ্রেস আর কি গত 13 বছরে আজকে এই প্রথম তৃণমূল কংগ্রেস ক্রোধের সামনে পড়েছে, আমজনতার আক্রোশের সামনে পড়েছে এবং অনেকেই তৃণমূল কংগ্রেসের আর কি 13 বছরের শাসনের এই কোণঠাসা অবস্থা থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পাচ্ছেন না। যতদিন যাচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসক দলের ফাঁসটা কিন্তু ক্রমে আরও শক্ত হয়ে লেগে যাচ্ছে। আমি কেন বলছি, এবং এই যে লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার যদি সত্যিই সরকার মেনে নেয় তাহলে কেন বুমেরাং হওয়ার সম্ভাবনা আছে? চলুন আমরা সেটাও পর্যালোচনা করি। কুণাল যেটা প্রস্তাবটা দিয়েছেন, আমরা এবার কি দেখলাম ভোটের সময়, এখানে আর কি তথ্য অনুযায়ী 2 কোটি 25 লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডারে সুযোগ পান। এছাড়া কন্যাশ্রী বা বহু যে মহিলা স্কিম আছে সেটা আরও 25 থেকে 30 লক্ষ পায়, কিন্তু তারা তো সবাই তৃণমূলকে ভোট দেয়নি। তৃণমূল কংগ্রেস 3 কোটি 50 লক্ষ ভোট পেয়েছে, তার বেশি পেয়েছে। তাহলে 2 কোটি 25 লক্ষ যদি লক্ষ্মীর ভান্ডারই পায় বা অন্যান্য স্কিমের পায় না, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 2 কোটি 75 লক্ষ, সরি তার 3.5 কোটি, 2 কোটি 75 লক্ষ পেয়েছে। তা 2 কোটি 25 লক্ষ যদি লক্ষ্মীর ভান্ডারই হয় তাহলে পুরুষদের ভোট তো আর 50 লক্ষ করতে পারে না। ফলে লক্ষ্মীর ভান্ডার পেয়েও আমরা যেটা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস ভোট পায়নি। যদি সব মহিলা লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পরও ভোট দিত তাহলে তো উত্তরবঙ্গের যে প্রত্যন্ত গ্রামগুলো তো আছে সেখানেও তো তারা লক্ষ্মীর ভান্ডার পায়, সেইটা স্কিম পেয়েও তো তারা ভোট দেয়নি। তেমনি পুরুলিয়া যেখানে তৃণমূল কংগ্রেস হেরেছে সেখানে হোক, মেদিনীপুরে হোক, তারাও তো লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। ফলে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পরও সবাই ভোট দেয়নি। কিন্তু এবার লক্ষ্মীর ভান্ডার যদি এই প্রস্তাব মেনে নেওয়া হয় তাহলে আমার মনে হয় যে আবার যদি আর কি ধরুন কেউ প্রত্যাখ্যান করলো তাহলে কিন্তু এটা সংক্রামক রোগের মতো দাঁড়িয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে এটা কেন বলছেন কুণাল? এটাকে তিনি সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটা পাল্টা চাপ সৃষ্টি, যেটা আমরা কি দেখেছিলাম, যেটা আমরা দেখেছিলাম যে লোকসভা ভোটের সময় তৃণমূল কংগ্রেস বারবার করে বলতো আমরা না এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। যদিও সরকারি স্কিম, কিন্তু গ্রামের গরিব গুরব মানুষগুলোর কাছে সেটাই প্রচার করা হতো যে একটা দল ক্ষমতায় না এলে সরকারি স্কিম বন্ধ হয়ে যায়। স্কিম তো সরকারি স্কিম তো সরকারের মতোই চলে, কোনো দলের ওপর নির্ভর করে না, দলের না এলে বন্ধ হবে, তা সেটাই বুঝিয়েছিল। এবং কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন পদযাত্রা করলেন ফাঁসির দাবিতে অভয়ার, তিনিও কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের কথাই বলেছিলেন। আর কি মহিলাদের নিরাপত্তার কথা বলতে গিয়ে উনি কিন্তু লক্ষ্মীর ভান্ডারের কথাটাই বলেছিলেন, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার কিন্তু তাদের প্রাণ ভোমরা। এবার সেই জায়গায় Kunal Ghosh বলছেন লক্ষ্মীর ভান্ডার, উনি আমি জানি না তৃণমূল কংগ্রেস যে ক্ষোভ এর টের পাচ্ছে কিনা। আজকে তারা হয়তো ভাবছে যে যে আন্দোলনটা হচ্ছে সেটা অনেক বেশি শহরমুখী এবং গ্রামেও যেটা এখনো পর্যন্ত সেটা প্রবেশ করেনি। পরবর্তীকালে তারা গ্রাম দিয়ে আর কি শহরকে, এই যে আন্দোলন হচ্ছে, গ্রাম দিয়ে শহর ঘিরে দেবে এবং সেখানে দাঁড়িয়ে গ্রামের মানুষের তাদের সঙ্গে এখনো পর্যন্ত সংযুক্ত আছেন বা তৃণমূলের ছাতার তলাতেই আছেন। কিন্তু যদি দেখেন এই অভয়াকাণ্ডের পর নাগরিক সমাজ বা সিপিএম বা বিজেপি যেভাবে পথে নামছে, তৃণমূল কংগ্রেসের বলার পরও গ্রামে গ্রামে ব্লকে ব্লকে কি কোনো সভা হচ্ছে সেরকম কিন্তু কোনো জায়গায় চোখে পড়েনি। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে ব্লকে ব্লকে মিছিল করছে, মমতা ব্যানার্জি কিন্তু বলেছিলেন যে ব্লকে ব্লকে আমাদের মিছিল করতে হবে, যে ষড়যন্ত্রের জাল আমাদের ছিঁড়ে ফেলতে হবে। এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্লকে ব্লকে সেরকম মিছিল দেখা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেস কিন্তু অনেক বেশি প্রতিবাদী ভূমিকা নিয়েছে, সমাজ মাধ্যমে, টিভি চ্যানেলের সামনে তাদের মুখপাত্ররা বলে যাচ্ছেন, কিন্তু যে মিছিল করা সেটা প্রায় নেই। তারা সেই মমতা ব্যানার্জি পথে নেমেছিলেন, তারপর কলকাতাতেও মিছিল নেই, গ্রামেও মিছিল নেই। আবার 28 তারিখ আসছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেখানে দাঁড়িয়ে হয়তো নেত্রী কিছু বলবেন, কিন্তু সেটা আজকে কিন্তু পারকুলের তলার লেভেলে, সেখানে আমি জানি না কেন নামছেন না, দু একটা হয়তো মঞ্চ করছেন, সেখানে নেতারা গরম গরম বক্তৃতা দিচ্ছেন, কিন্তু নামছেন না। এবং যেদিন মমতা ব্যানার্জির রোড শো হলো, সেদিন কিন্তু আমরা দেখলাম যারা ফাঁসির দাবি চাইলো মমতা ব্যানার্জির চারপাশে কিন্তু যারা অভিনেত্রী ছিলেন তারাই আছেন। এটাও দলের অন্দরে কিন্তু অনেকটা ক্ষোভ আছে। যারা আজকে দেখলাম আমরা কি যে সায়ন্তিকা যেখানে ফাঁসি দাবি হচ্ছে সেখানে মঞ্চে উনি গিটার বাজালেন, আমি জানি না সায়ন্তিকা মমতা ব্যানার্জি ছোট আঙারিয়া নেতাই, মমতা ব্যানার্জি সে আন্দোলন উনি জানেন কিনা সেটা সায়ন্তিকাই বলতে পারবেন। রচনা ব্যানার্জি যে বক্তব্য রাখছেন, রচনা ব্যানার্জি এখানে একের পর এক যে ঘটনা পশ্চিমবঙ্গের কতটা জানেন আমি জানি না। ফলে তৃণমূল কংগ্রেস যাদের সামনে রাখছে তাদের সঙ্গে রাজনীতির যোগ খুব কম, কিন্তু রাজনীতির যারা আর কি তৃণমূল কংগ্রেসের পুরনো মুখ বা যারা দীর্ঘদিন ধরে আন্দোলনের মধ্যে আছেন তাদের কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। এর মধ্যেই Kunal Ghosh সমাজ মাধ্যমে বললেন যে সবাই লক্ষ্মীর ভান্ডার ছাড়ার জন্য একটা ফর্ম দেওয়া হোক। ফলে আমি জানি না, আমার মনে হয় না সরকার এটা দেবে, সরকার এটা করবে বলে মনে হয় না। কিন্তু এটা একটা চাপ হিসাবে দেখা যেতে পারে বা কোণঠাসা তৃণমূলের ফিরে আসার জায়গা হিসাবে দেখা যেতে পারে। সরকার না করলেও এবার সরকারের আর কি শাসক দল, তাদের প্রতিনিধিরা যদি ক্রমান্বয়ে এটা বলে যেতে থাকেন যে লক্ষ্মীর ভান্ডার না হলে ফিরিয়ে দিক, সেটা কিন্তু আরও খারাপ বার্তা যাবে। কারণ লক্ষ্মীর ভান্ডার, আবারও বললাম, এটা একটা সরকারি প্রকল্প, এর মধ্যে একটা, এই বলার মধ্যে একটা সামন্ততান্ত্রিক ভাব লুকিয়ে আছে যে দেখো আমরা একটা দিচ্ছে দল, সেটা একেবারেই নয়। দ্বিতীয়ত যেটা সবথেকে বড় সবে হবে যে এইটা বলা মানে সরাসরি কিন্তু অভয়ার মা যে কথাটা বললেন তাকেই চ্যালেঞ্জ করা হলো। আগামী দিনে হয়তো তিনিও মুখ খুলবেন। ফলে আজ এখন তার কথা কিন্তু জনগণের কাছে তৃণমূলের মুখপাত্রদের কথা থেকে অনেক সরাসরি গিয়ে বিদ্ধ হচ্ছে, তাদের সরাসরি তাদের চেতনা জাগ্রত করছে। তা আগামী দিনে দেখার যে অভয়ের মা কীভাবে বলেন এবং কুণাল ঘোষের এই কথা শুনে সত্যি করে যদি কোনো জায়গা থেকে তারা কোনো আর কি ডিএম হোক বা এসপি হোক, বিডিও হোক, এসডিও হোক, তারা যদি দলবদ্ধভাবে যায় এবং তারা যদি বলে আমরা সব লক্ষ্মীর ভান্ডার ছেড়ে দিতে চাই, আগামী দিন আর কি আর একটা নতুন অ্যাঙ্গেল বা রাজনীতির একটা নতুন ক্ষেত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু খুলে যাবে। যে মহিলা ভোট ব্যাংক, যেটা তৃণমূল কংগ্রেস ভাবছে যে অভয়াকাণ্ডের জেরে যেটা ঘুরে যেতে পারে, সেটা কিন্তু তৃণমূলের কাছে আরও চিন্তা বহু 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 গুণ বাড়িয়ে দেবে। এবং আমি আবারও বললাম, যদি এই পোস্টটা করার আগে আমি যদি জনরোষ কোন জায়গায় গেছে তৃণমূল কংগ্রেস যদি টের পেত, তাহলে এই পোস্ট করার আগে হয়তো তৃণমূলের মুখপাত্র দুবার ভাবতেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।